আসসালামু আলাইকুম। হচ্ছে ঈদ মোবারক সবাইকে। হচ্ছে কালকে ঈদ গেল, আজকে হচ্ছে ঈদের প্রথম দিন। তো আজকে আমরা হচ্ছে HSC-25 ব্যাচের যাদের একদম প্রস্তুতি খারাপ, এখন অল্প সময় তোমরা কি করতেছো, একটু ভালোভাবে প্রিপারেশন নিতে চাইতেছো বা হচ্ছে কি আবার কামব্যাক করতে চাইতেছো, অনেকে হচ্ছে প্রিপারেশন থেকে ব্যাকগ্রাউন্ড চলে গেছো, যা ওইখান থেকে যারা ফিরে আসতেছো তাদের জন্য এই ভিডিওটা, অথবা যারা রিভিশন দিবে, দেখো আমি এখানে লিখে রাখছি যাদের প্রস্তুতি খুবই খারাপ বা রিভিশন দিবে তাদের জন্য। আর আমি এই যে এখানে একটা বলে দিচ্ছি যে 60 দিনের কি A+ কীভাবে পাওয়া যায়। তো আমরা আজকে হচ্ছে কি Physics চ্যাপ্টারটা নিয়ে, Physics বিষয় নিয়ে আলোচনা করব। তো তুমি যদি HSC-25 ব্যাচের হও তো অবশ্যই তোমার অনেক উপকার হবে আমি জানি। তো অবশ্যই তুমি যদি এটা ভিডিওটা দেখো আগে হচ্ছে একটা লাইক একটা কমেন্ট করবা, অ্যান্ড পাশাপাশি তুমি কষ্ট করে হলেও একটু নিচে শেয়ার করে দিও। যে চলো আমরা আজকে এইখান থেকে প্রত্যেকটার জন্য আলোচনা করবো যে আমরা কোন কোন চ্যাপ্টারগুলো অল্প সময়ে কভার করতে পারি, যে আমার কোনগুলো সহজ হবে, যে এই চ্যাপ্টারগুলো যদি আমি পড়ি তাহলে আমি সহজে A+ পাইতে পারবো। আমি এতটুকু বলে দিব যে তুমি এটা মেনটেন করে চলতে পারো তাহলে তোমার জন্য অনায়াসে A+ আনা সহজ। তো চলো আমরা দেখি প্রথমে, দেখো Physics ফার্স্ট পার্ট চ্যাপ্টার তোমার 7টা চ্যাপ্টার দেওয়া আছে Physics ফার্স্ট পেপারে। হচ্ছে একটা হচ্ছে ভেক্টর, কাজ ক্ষমতা শক্তি, মহাকর্ষ অভিকর্ষ, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, পর্যাবৃত্ত গতি, তারপর হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, পদার্থের গাঠনিক ধর্ম। তো এই 7টা চ্যাপ্টার তোমাদের কি আছে, শর্ট সিলেবাস আছে। তো যেহেতু তোমরা হচ্ছে শর্ট সিলেবাসের এই লাস্ট ব্যাচ, তো অবশ্যই তোমার এখানে একটু ক্যালকুলেটিভ হিসাব করলে তুমি সহজে A+ পেতে পারো। তো আসলে আমি এই জিনিসটা একটু বলি, দেখো তোমাদের জন্য প্রথম যে চ্যাপ্টারটা আছে, এই যে আমি এখানে দুইটা ভাগ করে দিই, একটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা আর পদার্থ গাঠনিক ধর্ম। এখান থেকে তুমি সিকিউ আসলে অনেক কঠিন হয়ে যাবে যাদের জন্য, তার জন্য আমি এই দুইটা আলাদা করে রাখছি যে তুমি কীভাবে A+ পাইতে পারো। আসো দেখো তোমার হাতে এখন থেকে সময় আছে কতদিন, ধরো 80 দিন সময় আছে। ঠিক আছে, 80 দিন সময় আছে তোমার কাছে। তুমি আমি মোটামুটি ধরি তুমি মোটামুটি পড়ছো বা একদম পড়োই নি, তাদেরকেও বলি। দেখো প্রথম হচ্ছে ভেক্টর চ্যাপ্টার, তোমাদের এই চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ আসে। তো দেখো দুইটা সিকিউ আসা মানে কি, এখানে হচ্ছে তোমার 20 মার্ক, আর এখান থেকে তোমার কয়টা, 4টা এমসিকিউ আসে। আমি যখন প্রশ্ন অ্যানালাইসিস করছি, যেহেতু আমি ক্লাসের স্লাইড তৈরি করতেছিলাম, তো এই যে জিনিসটা দেখলাম যে হচ্ছে কি ভেক্টর থেকে দুইটা সিকিউ আসে আর এমসিকিউ আসে কয়টা, 4টা থেকে 3টা 4টা এমসিকিউ আসে প্রত্যেকটাই। তো এই যে এখান থেকে তুমি যদি শর্টকাটে তুমি কিছু জিনিস পড়ো, যে নদী নৌকার ম্যাথ, তারপর হচ্ছে বৃষ্টির ম্যাথ, তারপর হচ্ছে কি আমাদের ভেক্টর ক্যালকুলাস, এই টপিকগুলো যদি তুমি পড়ো তাহলে এখানে তুমি সহজে আনসার করে ফেলতে পারবে। তো এই চ্যাপ্টারটা আমি মনে করি Physics যারা হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয় তারাও এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়ে, কারণ এটাকে আমাদের Physics-এর মেন সাবজেক্ট বলা হয়। তো এই যে একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা তুমি সর্বোচ্চ কয়দিন, ধরো 4 দিন সময় নিয়ে পড়লা, তুমি 4 দিন প্রতিদিন যদি তুমি 1 ঘন্টা 30 মিনিট করে পড়ো তাহলে তুমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করে ফেলতে পারবে। ধরো 4 দিন নিলে। তারপর আসো কাজ ক্ষমতা শক্তি, এখান থেকেও তুমি আনসার সহজে করতে পারো। এখানে চ্যাপ্টারটা ছোট কিন্তু টপিকগুলো অনেক বেশি। তো তারপরে এই চ্যাপ্টারের ক্লাসগুলো করবা তুমি অবশ্যই অনায়াসে ক্লাস করে ফেলতে পারো। এটার আমি হচ্ছে কি এমসিকিউ ওয়ান শট, অর্থাৎ কি আমি ক্লাসটা ই করছি, আপলোড দিয়েছি, ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, ওইটা তুমি দেখে নিতে পারো। তো দেখলে তোমার আয়ত্তে চলে আসবে। বা মোটামুটি 4 ঘন্টার মতো লাগছে এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে। তো এটাও তুমি ধরে নাও 3 দিন সময় নিলা। তাহলে দেখো এখানে তোমার কয়দিন, 7 দিন সময় চলে গেছে। ধরো তুমি প্রতিদিন কত 1 ঘন্টা 30 মিনিট করে পড়তেছো, তো তোমার এই দুইটা চ্যাপ্টার কমপ্লিট। এখানে তোমার কি হয়, 4টা এমসিকিউ আসে, এখান থেকেও 4টা এমসিকিউ আসে, তারপর আসে কি হচ্ছে আর একটা সিকিউ থাকে। তো এই যে দেখো তুমি এখানে 4 4 8টা এমসিকিউ আর হচ্ছে এখানে দুইটা কি সিকিউ, 3টা সিকিউ, তাহলে 30 তুমি পাই গেছো অনায়াসে, যেহেতু তোমার 7টা থেকে 5টা আনসার করতে হয়। পরে আসো মহাকর্ষ অভিকর্ষ, এখানে তোমার বেশি এমসিকিউ দেয় না, একটা থেকে দুইটা এমসিকিউ দেয়, এখান থেকে একটা থেকে দুইটা এমসিকিউ দেয়, কিন্তু একটা সিকিউ পাবা, এখান থেকে একটা সিকিউ আসবে। তাহলে এখানে দেখো একটা সিকিউ আসা মানে কি, এখানে তুমি সহজে অ্যান্সার করে ফেলতে পারো। এটাও ধরো তুমি 4 দিন সময়, 3 দিন সময় নিলে, এটা তুমি 3 দিনে অনায়াসে শেষ করে ফেলতে পারবে। 1-1.5 ঘন্টা তুমি নিজে একটা রুটিন তৈরি করলা যে এইগুলো শেষ করবা। প্রতিদিন তোমার নিম্নতে 6 থেকে 7 ঘন্টা পড়তে হবে। তো তুমি হচ্ছে দুইটা সাবজেক্ট ফিজিক্স পড়া, 2 দিন ম্যাথ পড়া, আমি ক্লাস আমার হচ্ছে কোর্সের ক্লাস রুটিনটা দিয়ে দিয়েছি, ওইটা তুমি ফলো করতে পারো। ওইটা ফলো করলেও তুমি অনায়াসে একটা ভালো রেজাল্ট করতে পারো। তো তুমি ওইটা নিজে নিজে কন্ট্রোল মেনটেন করতে পারো, তাহলে তোমার অনায়াসে একটা ভালো রেজাল্ট আসবে। তো এটা গেল। তো আমাদের গেল হচ্ছে ফিজিক্সে, তাহলে দেখো কয়দিন গেল, 10 দিন হলো। তারপর আসে আদর্শ গ্যাস, এখান থেকে একটা সিকিউ পাবা। এটা হচ্ছে শিশিরাঙ্কর যে ম্যাথগুলো আছে ওইগুলো তুমি করবা, আর হচ্ছে বুদবুদের যে ম্যাথগুলো আছে ওইগুলো করবা। আরেকটা হচ্ছে আদর্শ গ্যাসের যে গ্যাসের গতিতত্ত্ব, গতির থেকে যেই প্রশ্নটা আসে সেটা। তো এইখানে তোমার হচ্ছে 2টা থেকে 3টা এমসিকিউ আসে, 2টা থেকে 3টা এমসিকিউ আসে, কিন্তু এখানে সিকিউ একটা আসবে। দেখো এই চ্যাপ্টারগুলো তোমার ইজি চ্যাপ্টার, খুব সহজ, এগুলো তুমি সহজে পারবে এই চ্যাপ্টারটা। পরে আসে পর্যাবৃত্ত গতি, এটাও অনেকগুলো হচ্ছে টপিক। এইটা হচ্ছে কি আমাদের কি এই মহাকাশ অভিকর্ষ এই দুইটা একসাথে মিক্সচার করে দেয়, দুইটা যখন আদর্শ একসাথে মিলে যায় এখান থেকে কিন্তু এমসিকিউ হয় বেশি। এইখানে এই চ্যাপ্টারটা এত গুরুত্বপূর্ণ, অ্যাডমিশনে এইখানের স্যাররা সবচেয়ে বেশি পরিমাণ পছন্দ করে। তো এইখানেও তুমি একটা সিকিউ পাবা। তো দেখো তোমার অনায়াসে তুমি কি 5টা সিকিউ পাই যাইতেছো এখান থেকে। এখানে তুমি 2টা থেকে 3টা এমসিকিউ পাবা। তাহলে দেখো তোমার অনায়াসে দেখো প্রত্যেকটাতে এখানে 4টা, এখানে 8টা, 10, ধরো 12, 12 3 কত 15, আরও তোমার 10টা এমসিকিউ আছে। তাহলে 10টা এমসিকিউ দেখো এই যে দুইটা চ্যাপ্টার আছে, এখানে ধরো নিউটনের বলবিদ্যা 4টা এমসিকিউ আসবে, আর এখানে ধরো দুইটা এমসিকিউ আসবে। দেখো বাকি যেগুলো আছে এগুলো ধরো আমরা শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছি, তারপরে তুমি অনায়াসে ভালো করতে পারো। তো তোমার কাজ হচ্ছে, তো তুমি যদি এই 5টা সিকিউ ভালো করে আনসার করতে পারো, 5টা সিকিউ মানে কত, ধরো 5টা সিকিউ তুমি 40 পাইলা, তোমার হচ্ছে গিয়ে স্যাররা মার্ক দিবে গিয়ে হচ্ছে 22 23, তাহলে কত 60 হয়েছে, আর 80 হতে কত লাগে, 18 লাগে। তখন তুমি 18 পাবা, ধরো 18 পাইলা গিয়ে হচ্ছে কোথায়, এখানে সবগুলো এমসিকিউ করলাম, এগুলোর ওয়ান শট এমসিকিউ, এই চ্যাপ্টারটা একদম ছোটো, এটা তুমি একদিনে শেষ করতে পারবে, একদিনে। তাহলে দেখো এখানে হচ্ছে 3 দিন গেল, এইখানেও ধরো 3 দিন, এটাও 3 দিন। তাহলে দেখো অনায়াসে তোমার কতদিন সময় গেল, 4 3 7 10, 10 3 কত 13, 13 3 হচ্ছে 16, 16 আর 3 ধরো হচ্ছে 1 17, আরেক এটা হচ্ছে ধরো না আমাদের 4 দিন সময়। যদি তুমি এটা শেষ করতে চাও তাহলে শেষ করো, এটা তোমার। তো তুমি যদি প্রত্যেক দিন এগুলোর জন্য 1 ঘন্টা 30 মিনিট করে সময় দাও, 1 ঘন্টা 30 মিনিট বা 2 ঘন্টা, ধরে নাও 2 ঘন্টা করে দিস, দেখো 2 ঘন্টা তোমার সময় দেওয়া এটা কোনো ব্যাপারই না। তো এই যে গেল যদি সময় দাও তুমি পর্যাপ্ত সময় দাও, দেখো তোমার অনায়াসে খুব সুন্দর হয়ে যাবে। এর জন্য তোমার একটা খুব সুন্দর একটা গাইডলাইন প্রয়োজন। তো তোমাদের যারা 25 ব্যাচের আছো, তো তোমাদের জন্য হচ্ছে আমার একটা কোর্স চলতেছে, সেটা হচ্ছে কি 60 দিনের physics course, 60 days physics course. এই কোর্সটার রুটিন আমি দিয়ে দিয়েছি, এটা যদি তুমি ফলো করতে পারো আমি অনায়াসে বলবো তুমি ফিজিক্সে ভালো একটা রেজাল্ট করতে পারবে। কোর্স ফিটাও কম, কোর্স ফিটা হচ্ছে তোমাদের কোর্স ফি 600 টাকা। অ্যান্ড যেহেতু আমি ঈদ ছিল, ঈদের জন্য আমি একটা অফার দিয়েছিলাম, যারা ভর্তি হয়েছে তো হয়েছে, যারা হও নাই তারা হচ্ছে হবা। কোর্স ফিটার ছিল কত 300 টাকা ঈদের অফার, কিন্তু অনেকে হয়েছে অনেকে হয় না। তো এটা হচ্ছে তোমাদের ব্যর্থতা, আমি কি বলবো। তো এখন যারা ভর্তি হতে চাও তোমাদের জন্য অফার থাকবে, তো অবশ্যই তুমি এনরোল করতে চাইলে অবশ্যই কমেন্ট করে আমাকে মেসেজ দিও, ভাইয়া অবশ্যই তোমাকে যুক্ত।